আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার কাছে এখন আছে হচ্ছে একটা V3 Indonesian, যেটা হচ্ছে মুভি স্টার ছিল, পরে হচ্ছে ইন্ডিয়ান গ্রাফিক্স করা হয়েছে। এই বাইকটা ছিল হচ্ছে এক বড় ভাইয়ের, বড় ভাইয়ের থেকে আর এক বড় ভাই কিনছিল। এখন হচ্ছে কিছুদিন পরে বাইকটা সেল করে দিবে, যার জন্য একটা ভিডিও করতে চাইতেছি। তো এই ভিডিওটা সব মিলা অলমোস্ট 50,000 কিলো অটো ক্রস করছে এবং 50,000 কিলো পরে V3টার অবস্থা কেমন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এটা এই ভাই, যে ভাইয়ের Bike, ওই ভাই মেনটেনেন্স করে না বললেই চলে। তারপরেও ভাই রাগ করবে নাকি জানি না এই কথা বলার, বাট ভাই মেনটেনেন্স করে না বাইকের, তো এই জন্যই বাইকটার এই অবস্থা। নাহলে 50,000-এ V3-র অবস্থা এতটাও খারাপ হয় না, বাট স্টিল ইঞ্জিনে পাওয়ার আছে মোটামুটি ভাই, 6 গিয়ারে পুশ করলেও ভালো ভাগতেছে। তো আচ্ছা, ইঞ্জিন হিট সিগন্যাল সম্ভবত ওটা জ্বলতেছে। তো আপনাদের একটু দাঁড়ায় দেখাইতে হবে, হ্যাঁ, এই V3টার অবস্থা একটু দাঁড়ায় দেখাইতে হবে, চালায় বলার মতো তেমন কিছু নাই। এই Bike একদিক কাটতে চায় না, কি মুশকিল, এদিক কাটতে চাইতেছে না Bike. আচ্ছা আচ্ছা, আস্তে ধীরে চালাইতে হবে। আচ্ছা এইখানে যদি আমি একটু রাখি বাইকটারে, তাহলে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারবো বাইকটা কি কি আছে, কি অবস্থা কি। আচ্ছা, বাইকটা বন্ধ করি, স্ট্যান্ড ফেলাই। আচ্ছা, তো এই হচ্ছে বাইকটা, এটা ছিল হচ্ছে মুভি স্টার এডিশন, ওইটা পরে হচ্ছে কিট টিট ভেঙে যায়, হচ্ছে ইন্ডিয়ান BS6 এর যে স্টিকার, সেম স্টিকার করা হয়েছে এবং মাস্কও এখানে ভাঙা। তো এই হেডলাইটটা কাজ করে না, শুধু পার্কিংটা জ্বলে, হেডলাইট নষ্ট হয়ে গেছে। তো ভাই আর পরে হেডলাইট না কিনে হচ্ছে ফগ লাইট ইনস্টল করে নিছে। এটা হচ্ছে ইন্দো একটা Bike, ইন্দো না থাই আমি সঠিক জানি না কি হয় মুভি স্টার। এ হচ্ছে সাসপেনশন ভাই, সাসপেনশনটা খুলে নিয়ে নিতে হবে Bike থেকে। টায়ারের অবস্থা দেখেন, পুরো একদম মোটো জিপি টায়ার, কোনো বিট টিট নাই, ট্র্যাকে যাওয়ার জন্য একদম রেডি। আচ্ছা, পিসের টায়ারের কি অবস্থা দেখি, পিসের টায়ারও সেম অবস্থা ভাই, একদম পুরা মোটো জিপি খেলার জন্য রেডি পিসের টায়ারটা। আর এদিকে দিকেও সব ভাঙ্গে চুরে গেছে। তো আসলে কি 50,000 একটা ভিটির অবস্থা তো, হ্যাঁ, V3-র অবস্থা তো খারাপ হয়? আপনারাই সেটা কমেন্ট একটু বলে দিন, আসলে কি 50,000 কিলোতে V3-র অবস্থা এমন হয়ে যায়? না, ভাইয়ের মেনটেনেন্স নাই বলেই হয়তো বাইকটার অবস্থা এরকম হয়েছে। তারপরেও স্টিল ইঞ্জিনে যথেষ্ট পাওয়ার আছে, যদি ইঞ্জিন করা লাগবে, ভাই যদ্দূর বললো যে ইঞ্জিন করতে হবে বাইকটা। তো এই ভিডিওটাকে আসলেই 50,000 কিলোতে এরকম হয় V3, নাকি ভাইয়ের মেনটেন্যান্সের কারণে এটার এই অবস্থা? আপনারা একটু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। বাই।